আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থাপন করব। আমি একশো পার্সেন্ট নিশ্চিত আপনি এই বিষয়টি সম্পর্কে ইতিপূর্বে অবগত নন। সেটা হলো হাইড্রোজেন ওয়াটার কাপ। আপনার কাছে দেখলে হয়তো মনে হতে পারে এটি একটি সাধারণ কাপ, কিন্তু এটি কোনো সাধারণ কাপ নয়, এটি একটি অসাধারণ কাপ। আজকে এটা আপনি জানার পরে আপনার মাথা ঘুরে যাবে। এটার মধ্যে কি বিশেষত্ব আছে সেই বিষয়টি আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো আমাদের আলোচনা শুরু করা যাক। আপনারা আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখতে থাকুন, কারণ আজকে আমাদের আলোচনাটা ঘটতে যাচ্ছে আপনার জীবনে একটি অসাধারণ অধ্যায়। তো বন্ধুরা, আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে বোর্ডে দেখাবো। বন্ধুরা, আমরা সবাই জানি যে পানির অপর নাম জীবন, কিন্তু আমরা কি জানি যে আসলে পানির মধ্যে কি আছে? পানির মধ্যে যারা গবেষণা করছে গত তিরিশ বছর যাবত, তারা গবেষণা করে দেখেছে আসলে পানির মধ্যে অনেক উপাদান আছে যেগুলো আমাদের মানব দেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কোনো উপাদান আছে যার পরিমাণটা যদি একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে আপনার শরীর থেকে অনেক ভয়াবহ ডিজিজ চলে যেতে পারে। সেই উপাদানটা কি আপনারা জানতে চান? হ্যাঁ, আমি এখনই বলবো। আমি আজকে আপনাদেরকে দেখাবো পানির মধ্যে আসলে কি আছে। যারা পানি নিয়ে গবেষণা করেছেন গত তিরিশ বছর, তারা দেখলেন যে পানির মধ্যে একটি উপাদান আছে যেটার নাম হলো হাইড্রোজেন। হাইড্রোজেনের পরিমাণটা হলো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এবং আপনারা নিশ্চয়ই অনেকে জমজম কূপের পানি খেয়েছেন। তারা এক ষোলোশো পৃষ্ঠার একটি প্রতিবেদন জমা দিয়েছেন যারা পানি নিয়ে গবেষণা রিসার্চ করেছেন। সেখানে তারা উল্লেখ করেছেন পৃথিবীতে একমাত্র জমজম কূপের পানি যার মধ্যে হাইড্রোজেনের উপস্থিতি পাওয়া গেছে থার্টিন পার্সেন্ট। এ পর্যন্ত না, আপনারা মনে রাখবেন যে জমজমের পানিতে থার্টিন পার্সেন্ট হাইড্রোজেন পাওয়া গেছে। এবং আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো, এটা হলো আমাদের মানবদেহের কোষ। মানে আমরা আমরা জানি যে মানবদেহের একক হলো কোষ, মানে যাটাকে বলা হয় সেল। এই সেল হলো আমাদের দেহটাকে পরিচালনা করে। আপনার সুস্থতার মূল চাবিকাঠি হলো এই সেলের মধ্যে। সেল যদি আপনার ভালো থাকে তাহলে আপনি সুস্থ থাকবেন, সেল অসুস্থ হলে আপনি অসুস্থ হবেন। বিজ্ঞানীরা গবেষণা রিসার্চ করে দেখলো যে মানুষ কেন অসুস্থ হয়। এর কারণ হলো মানুষের সেলের মধ্যে একটি টক্সিন আছে, যে টক্সিনটাকে বলা হয় ফ্রি রেডিকেল। এই ফ্রি রেডিকেল হলো এক ধরনের টক্সিন যাকে মেডিকেলের ভাষায় বলা হয় আরও। এই আরও মূলত আমাদের সেলগুলোকে এমনভাবে ক্ষতিগ্রস্ত করে যে সেলগুলোকে ছিদ্র করার মতো একদম ধ্বংস করে দেয়। সেলের আপনার দেখবেন একটা সেলের ক্ষমতা থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হবে, কিন্তু এই ফ্রি রেডিকেলের কারণে আমাদের সেল কাজ করে হলো ফিফটি পার্সেন্ট, মানে সেলের কার্যক্ষমতা ফিফটি পার্সেন্ট কমে যায়। এই সেলের কার্যক্ষমতা ফিফটি পার্সেন্ট কমে যাওয়ার কারণ হলো এই যে ফ্রি রেডিকেল নামক টক্সিন। এই ফ্রি রেডিকেল নামক টক্সিনকে বের করার জন্য পৃথিবীতে কোনো ওষুধ এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। কিন্তু এই জমজমের যে আপনার থার্টি পার্সেন্ট হাইড্রোজেন যুক্ত ওয়াটার যখন কোনো মানুষ সেবন করে, তখন এই ওয়াটার আমাদের রক্তের সাথে মিশে সেলের মধ্যে চলে যায়, সেল থেকে এই ফ্রি রেডিকেলকে বের করে দেয়। এই ঘটনা যখন আমি একজন হাজী সাহেব, যিনি হজের মোয়াল্লেম, যিনি মক্কা শরীফের লোক নিয়ে যান, তার সাথে শেয়ার করলাম, তিনি আমাকে বললেন, ডাক্তার সাহেব আপনি অত্যন্ত সঠিক কথা বলেছেন। কারণ আমরা অনেক বৃদ্ধ মানুষকে মক্কা শরীফে নিয়ে গেছি, যখন তাদেরকে হ্যাঁ আমরা তাদেরকে যখন আমরা হেরেম শরীফে নিয়ে যাই, তখন তারা জমজম কূপের পানি খাওয়ার পরে তারা অনেক শক্তিশালী হয়। এর কারণ হলো তারা এই যে থার্টি পার্সেন্ট হাইড্রোজেন যুক্ত ওয়াটার সেবন করার কারণে এই ফ্রি রেডিকেল গুলো বডি থেকে প্রস্রাবের সাথে ইউরিনের সাথে বের হয়ে যায়। এখন প্রশ্ন হলো, আপনি কি পৃথিবীর সবাইকে জমজমের পানি খাওয়াইতে পারবেন? এটা তো সম্ভব নয়। এজন্য চায়নার আমাদের একদল চিকিৎসা বিজ্ঞানী তারা একটি ডিভাইস আবিষ্কার করেছে, এটা আমি আপনাদের শুরুতে দেখিয়েছিলাম। এই যে দেখুন, এই ডিভাইসটা আমি খুলে নিলাম, এটা হলো মূল ডিভাইস। এই ডিভাইসটার মধ্যে ব্যবহার করা হয়েছে আপনার টাইটেনিয়াম, এটার মধ্যে ব্যবহার করা হয়েছে প্লাটিনাম। আপনারা জানেন যে গোল্ডের চেয়েও দাম বেশি হলো প্লাটিনামের। দুইটি শক্তিশালী মেটাল এবং ইলেকট্রিক ম্যাগনেটিক পাওয়ারের মাধ্যমে একটা ইলেকট্রিক ম্যাগনেটিক ফিল্ড এটার মধ্যে তৈরি হয়, যার মাধ্যমে আপনি দেখবেন যে এই পটের মধ্যে আমি দিলাম নর্মাল পানি, যে নর্মাল পানিটা এখন হাইড্রোজেন যুক্ত ওয়াটারে পরিণত হবে। এখানে একটি বাটন আছে, আপনারা দেখেন, আমি একটা চাপ দিয়ে ধরে রাখবো, এই দেখেন লাইট জ্বলে উঠছে, এখন লাল নীল রঙের বিভিন্ন লাইট হবে এবং দেখেন এখানে হাইড্রোজেন তৈরি হচ্ছে, বুদবুদ তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম। এই যে দেখেন বোতলের মধ্যে বুদবুদ দেখা যাচ্ছে। এটা হলো আপনার এই বোতলটার মধ্যে আপনার এখানে দেখেন টাইম উঠেছে, এখানে পাঁচ মিনিট ধরে এটা হাইড্রোজেন ওয়াটারে পরিণত হবে। এবং আমরা একটা গবেষণা করে দেখেছি এই বটলের মধ্যে যে হাইড্রোজেন ওয়াটার তৈরি হয় সেটার পরিমাণটা আমাদের ল্যাবে আমরা পরীক্ষা করে দেখছি এইট থেকে টেন পার্সেন্ট তৈরি হয়, এবং এইট থেকে টেন পার্সেন্ট হাইড্রোজেন তৈরি হওয়ার কারণে এই পানিটা যখন কেউ সেবন করে তখন দেহের মধ্য থেকে এই ফ্রি রেডিকেল গুলো বের হয়ে যায়। আর ফ্রি রেডিকেল গুলো যখন বের হয়ে যায় তখন দেখা যায় ডায়াবেটিক্সের রোগীর ডায়াবেটিক্স কমে যায়, এবং দেখা যায় কিডনি রোগীর কিডনি ভালো থাকে, হার্টের রোগীর হার্ট ভালো থাকে, এবং আপনার শরীরে প্রচুর এনার্জি চলে আসে। কারণ আমরা একটা গবেষণায় দেখেছি যদি কোনো মানুষ প্রতিদিন আট গ্লাস হাইড্রোজেন ওয়াটারে পানি খায়, তাহলে মানে আট glass that mean one point five litre, তাহলে তার শরীরে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হয় সেটার পরিমাণ হলো সাতশো ছাপ্পান্নটি কলা। আপনি কি সাতশো ছাপ্পান্নটি কলা একদিনে খেতে পারবেন?
পাঁচশো ষোলোটি আপেল, আটত্রিশটি গাজর এবং চারটি বড় মিষ্টি কুমার। এই ধরনের ফল খেলে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আপনার বডিতে তৈরি হবে, এইটার মাত্র আট গ্লাস পানি যদি আপনি সেবন করেন তাহলে আপনার শরীরে সেই পরিমাণ এনার্জি তৈরি হবে এবং আপনি প্রচুর এনার্জেটিক হবেন। আমরা একটা গবেষণায় দেখেছি, আমাদের একজন ইঞ্জিনিয়ার, ওনার নাম মিস্টার তারেক, তার ডায়াবেটিস ছিল আরবিএস, তার আরবিএস ছিল হলো আপনার বত্রিশ, ডায়াবেটিস বত্রিশ ছিল। তিনি শুধু তিন মাস পর্যন্ত আমাদের এই হাইড্রোজেন ওয়াটারের পানি খেয়েছেন। তিন মাস তিনি সেবন করার পরে তার ডায়াবেটিসটি আরবিএসটি নেমে চলে এসেছে মাত্র সেভেন পয়েন্ট টু পয়েন্টে। তার মানে হলো এটা এমন একটি হাইড্রোজেন ওয়াটার কাপ যেটার পানি খাওয়ার পরে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাচ্ছে, আপনার হার্ট ভালো থাকতেছে, আপনার লিভার ভালো থাকে এবং আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হয়, যেটা আপনার বডিতে অ্যান্টি ক্যান্সার তৈরি করে, মানে আপনার শরীরে ক্যান্সার সেল তৈরি হইতে দেয় না। সুতরাং বন্ধুরা, এটা আমাদের মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টটি আমরা বাংলাদেশে নিয়ে এসেছি। আপনারা এই প্রোডাক্টটি প্রত্যেকে ঘরে ঘরে ব্যবহার করবেন, কারণ এটা এক ধরনের আপনার জীবন রক্ষাকারী একটি কবচের মতো, আপনাকে সবসময় সুরক্ষা দিবে। এটি আমরা নিজেরা ব্যবহার করছি এবং বাংলাদেশে এটি একটি আলোড়ন সৃষ্টি করছে। সুতরাং এই প্রোডাক্টটি পাওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করুন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।